Hello my dear, how are you? Hello my dear, how are you? Dhaka Narayanganj, Narayanganj 2500 থানা, নারায়ণগঞ্জ 2500 থানা, সনপাড়া একটা এরিয়াতে গাউসিয়া আছে, গাউসিয়া মার্কেট থেকে কাছাকাছি। ঢাকা নারায়ণগঞ্জ গাউসিয়া আইসা ওখানে নামবেন, আমরা ওখান থেকে কাছাকাছি। এখানে প্রচুর পরিমাণ লোক নিতেছে বিভিন্ন পোস্টে, কন্ট্রাকচুয়াল পোস্টে, বিভিন্ন ইপিজেডের ভিতরে বিভিন্ন লেবারের কাজ, বিভিন্ন ওয়েল্ডার, বিভিন্ন পোস্টের জন্য নিয়োগ ছাড়ছে। যদি কেউ করতে চান তো যোগাযোগ করেন, আমি একটা নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করেন। আমার সাথে যোগাযোগ করে লাভ নেই, আমার সাথে যোগাযোগ করলে হইব, কিন্তু সিভি জমা দিতে হইব। সিভি জমা দিলে ওনারা ডাকবো। ইপিজেডে আইসা, এটা হইলো আপনার নারায়ণগঞ্জ গাউসিয়া আসবে, নারায়ণগঞ্জ গাউসিয়া আসার পরে ওখান থেকে কইবেন আমি সনপাড়া যাবো, সনপাড়া বাজার যাবো, সনপাড়া বাজারের কাছে ইপিজেড। জিজ্ঞেস করলেন ইপিজেডটা কোন জায়গায়, ইপিজেড গেটের সামনে আইসা সিকিউরিটির কাছে এই সিভিগুলো জমা দিলে ওনারা আপনার ফোনে ডাকবো বিভিন্ন পোস্টের জন্য। যারা চাকরির জন্য চাকরি করতে চান তারা যোগাযোগ করতেছেন, বিভিন্ন চাকরির জন্য তারা যোগাযোগ করতে পারেন। এই ইপিজেডে প্রচুর পরিমাণ লোক নিতে আছে বিভিন্ন পোস্টে, আবার লেবার থেকে ধরে নিয়ে সব পোস্টে লোক নিতে আছে। আপনারা যারা ইপিজেড বিভিন্ন কোম্পানির আপনারা এটা কন্ট্রাক্ট 6 মাস 3 বছরের কন্ট্রাক্ট, 3 বছর পরে আবার নতুন করে এরা বিভিন্ন কাজ আর কি বিভিন্ন কোম্পানির কাজ করায়, এরা কন্ট্রাক্ট নিয়ে বিভিন্ন কোম্পানির কাজ করায়। এটা কোনো কোম্পানি না, একটা কন্ট্রাক্ট, এরা কন্ট্রাকশনের কাজ করে, চুক্তিভিত্তিক কাজ করে, বেতন অনেক বেশি বেশি ধরে। আপনারা যোগাযোগ করতে পারেন। ইপিজেডের ভিতরে লোক নিতে আছে, ওখানে একজনের নাম্বার আছে, নাম্বার দিয়ে দেবো, নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার দরকার নেই, তার সাথে যোগাযোগ করলে নাম্বারটার সাথে যোগাযোগ করে ফোনে কথা বলবেন, সিভি জমা দেবেন, আপনার ফোনে ডাকবো। আপনারা অনেক তথ্য ওখানে পেয়ে যাবেন ফোনের মাধ্যমে। 2500 থানার মধ্যে পড়ছে এটা, এটা নারায়ণগঞ্জ গাউসিয়ার কাছাকাছি। গাউসিয়া আইসা ওখান থেকে আপনারা রিক্সা বা বাসে আসতে পারবেন। এটা হচ্ছে আপনার গাউসিয়া থেকে সোজা যে নরসিংদী যে রাস্তাটা গেছে ওই রাস্তায়, নরসিংদী সিলেটের যে মহাসড়কের রাস্তাটা হয়েছে ওই রাস্তাতে, ওই মেন রোডের সাথে এটা ইপিজেড, ইপিজেডে নিয়োগ চলতেছে। ওরা চাকরি করতে ইচ্ছা চাকরি করবেন তারা অতি সত্ত্বর যোগাযোগ করতে পারেন। ফোন নম্বর দিয়ে দিতেছি, বিভিন্ন পোস্টে লোক নিতেছে, ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। নারায়ণগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি।
যারা দাঁড়িয়ে ছিল তারা বসে যান।